আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব দুধ চিতই। শীত আসলেই কিন্তু আমাদের মা চাচিরা আগে কিন্তু এভাবে রাত্রে পিঠা বানিয়ে দুধ চিতই রান্না করে রেখে দিতেন, আর সকালবেলা সবাই মিলে কিন্তু খেতে বসতেন। গ্রামের এই ঐতিহ্যগুলো কিন্তু আমরা এখন ভুলতে বসেছি, কিন্তু এখন আমরা আস্তে আস্তে আবার ওই আগের জায়গায় ফিরে যেতে চেষ্টা করতেছি সবাই। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি দুধ চিতই রান্না করব। এই জন্য আমি এখানে 2 লিটার দুধকে জাল করে 1 লিটার করে নিয়েছি। এখন আবার একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। এটা খুব ঘন হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব 1 কাপ চিনি। 1 কাপ থেকে একটু কম দিয়েছি আমি এখানে। মিষ্টি আমি আমার মতো করে দিয়েছি, আপনারা কম বেশি এখানে দিতে পারবেন। মিষ্টি দিয়ে ভালোভাবে চিনিটা নেড়ে ছেড়ে এখানে আমি মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি আমি 1.5 কাপের মতো নারকেল কোড়া। এই নারকেল কোড়া দিয়ে এখন আমি আবার একটু নেড়ে ছেড়ে দুধটা ফুটিয়ে নিব। দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। মিষ্টি জিনিসে যখন লবণ দিবেন তখন খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো আমি এখন ভালোভাবে নেড়ে ছেড়ে এটাকে কষিয়ে নিব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিব। খুব নরম আর তুলতুলে এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। সবগুলো পিঠা আস্তে আস্তে আমি দিয়ে দিব। আর এই পিঠাটা আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমাদের সবারই অনেক পছন্দ। আপনারা এভাবে বানিয়ে খাবেন, ভীষণ মজার হয়। একটু ছোট সাইজ করে আমি নিয়েছি, আপনারা এটাকে বড় সাইজেরও করে এটাকে কেটে কেটে ছোট করে তারপরে দিতে পারবেন। এইভাবে দিলে হয়তো দেখা গেছে যে ভাঙবে না বেশি, এই জন্য আমি ছোট করে বানিয়ে নিয়েছি। আপনারা বড় বড় করে বানিয়ে তারপরে কেটে দিলেই হবে। এখন সবগুলো পিঠা দেওয়া হয়ে গেছে, আমি নেড়ে ছেড়ে নিব খুব সুন্দর করে। এটার ভিতরে যেন মিষ্টিটা প্রবেশ করতে পারে এই জন্য আমি দিয়ে দিব। ভালোভাবে বলক উঠে আসলে আবারও আমি একটু নেড়ে ছেড়ে দিব একটা চামচের সাহায্যে আলতো হাতে। বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। অনেকটাই কিন্তু নরম এই পিঠাগুলো।
এখন আমার এই শিরাটা অনেকটাই ঘন হয়ে আসছে। আর এখন আমি এখানে একটা স্পেশাল জিনিস অ্যাড করব, এটা হচ্ছে খেজুরের গুড়। আর এই গুড়টা আমি গলিয়ে নিয়েছি। এভাবে আপনারা পিঠাটা যখন রান্নার শেষ পর্যায়ে চলে আসবে তখন আপনারা এভাবে গুড় দিয়ে দিবেন, তাহলে দুধটা আর ফেটে যাবে না। তো আমি এখন গুড়টা দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিব সুন্দরভাবে, যাতে পিঠার ভিতরে গুড়ের সুন্দর স্মেল ঢুকে যায়। আর পিঠাটাও খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর দুধটাও কিন্তু এখন আর এই পর্যায়ে ফাটবে না। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েই নামিয়ে নিব। তো কেমন হলো আমার আজকের রেসিপি জানাবেন। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর পুরো ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।